কি গো, শুনছো?
হ্যাঁ হ্যাঁ, শুনছি, বলো।
তোমার এই হাঁড়িটা এবার ফেলে দাও তো, কোনো কাজে তো আসে না, শুধু শুধু ঘর দখল করে আছে।
আছে, থাক না।
না না, ফেলে দাও।
ঠিক আছে। তারপর তারা হাঁড়িটা জঙ্গলে ফেলে দেয়। ও মা গো, আমার কি ব্যথা লাগছে! ওরা আমাকে কেন এমনভাবে ফেলে দিল? আমি তো ওদের কত উপকার করেছি, আজ আমি পুরাতন হয়ে গেছি বলে আমাকে ফেলে দিল। এই জঙ্গলে প্রাণবন্ত ফুটফুটে সুরেলা ছোট্ট টুনি বসবাস করত। টুনি তার সুরেলা কণ্ঠ দিয়ে প্রতিদিনকার মতো গান গাইছিল আর
কি ব্যাপার, আমার জঙ্গলে আজ সব এত নিস্তব্ধ কেন? এমনটা তো হওয়ার কথা না।
আর তখন টুনি একটা কান্নার আওয়াজ শুনতে পায়।
কেউ যেন কাঁদছে মনে হয়।
টুনি তো দেখতে যায়। ওরা কেন আমাকে ফেলে দিল? কেউ আছো, আমাকে বাঁচাও! এই জঙ্গলে আমার যে খুব ভয় করছে।
আরে, একটা হাঁড়ি না? হাঁড়িটি কাঁদছে কেন? যাই তো ওর কাছে। হাঁড়ি, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
আমাকে বাঁচাও, এই জঙ্গলে আমার খুব ভয় করছে যে।
তুমি ভয় পেও না, তোমার কি হয়েছে আমাকে বলো।
তারপর হাঁড়িটি তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলল।
তুমি আমার সাথে চলো।
টুনি হাঁড়িটিকে নিয়ে নিজের বাসায় যায়। হাঁড়িটির জাদু ক্ষমতা ছিল, তাই টুনি হাঁড়িটিকে অতি যত্ন সহকারে নিজের কাছে আঁকলে রাখত।
তুমি চিন্তা করো না, তোমার আমি কোনো ক্ষতি হতে দেব না।
তুমি না খুব ভালো মনের। এই, তুমি আমাকে ওই মানুষগুলোর মতো ছুঁড়ে ফেলে দেবে না তো?
কখনো না। এই, তুমি গান শুনবে?
অবশ্যই। টুনি যখন প্রাণ ভরে গান গাইছিল, তখন বিশাল নামক একটি বানর তার জঙ্গলে এসে উপস্থিত হয়।
আরে, একটা হাঁড়ি বসে বসে আবার টুনির গান শুনছে, ওটা আমার চাই, ওকে নিয়ে আমি খেলা করব।
বিশাল মনে মনে ভাবে, ওই হাঁড়িটি নিছক একটি হাঁড়ি, তাই ওটিকে সে নিয়ে একটা সুন্দর খেলনায় পরিণত করবে এবং তারপর সে সেটাকে নিয়ে খেলা করবে।
টুনি তো গান গাইলে কোনো লক্ষ্য থাকে না, এই সুযোগে হাঁড়িটি নিয়ে পালাতে হবে।
যেমন ভাবা তেমন কাজ, বিশাল হাঁড়িটিকে নিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর টুনির গান গাওয়া শেষ হলে টুনি ফিরে দেখে তার হাঁড়িটি নেই, হারিয়ে গেছে।
আমার হাঁড়ি, আমার হাঁড়ি কোথায় গেল? আমাকে বন্ধুকে খুঁজে বের করতেই হবে।
তারপর তো টুনি বনে বনে হাঁড়িটিকে হন্যে হয়ে খুঁজতে থাকে।
বন্ধু, তুমি কোথায় গেলে? তোমাকে আমি খুঁজে পাচ্ছি না। তাহলে কি তোমায় আমি হারিয়ে ফেললাম?
এই বলে টুনি তার সুরেলা মিষ্টি কণ্ঠস্বর দিয়ে দুঃখের গান গাইতে থাকে। যদিও এই ধরনের গান গাওয়ার পিছনে বিশেষ একটা উদ্দেশ্য ছিল।
আমার এই দুঃখের গান শুনে যদি কেউ সাহায্য করতে পারে।
এই বলে টুনি তার দুঃখের গান গাইতে থাকে। আরে, টুনি এইভাবে দুঃখের গান গাইছে, আমার সহ্য হচ্ছে না। টুনির এই দুঃখের গান শুনে বুদ্ধিমান পেঁচা তাকে সাহায্য করবে বলে প্রস্তাব দেয়।
সত্যি তুমি আমাকে সাহায্য করবে?
অবশ্যই, তোমার কণ্ঠে এই দুঃখের গান শুনতে কেমন যেন বোকা বোকা লাগছে।
ধন্যবাদ বুদ্ধিমান পেঁচা।
তারপর তারা একসাথে হাঁড়িটিকে পুনরুদ্ধার করতে বেরিয়ে পড়ল। তারা খোঁজার পথে অনেকের সাথে কথা বলে জানতে পারে বিশাল ওই হাঁড়িটিকে নিয়ে পালিয়েছে।
এই হাঁড়িটিকে খেলনা বানাবো ভাবলাম, এই হাঁড়ি তো কোনো কাজের নয় দেখছি, ধুর ফেলে দিই।
এই বলে বিশাল হাঁড়িটিকে ছুঁড়ে ফেলে দেয়।
বিশাল, তুমি এখানে? আমার হাঁড়ি কোথায়?
এ বাবা, চলে এসেছে, এবার আমাকে খুব বকবে, পালাতে হবে।
বিশাল, থামো, তুমি কি আমাদেরকে বোকা বানাতে চাইছো?
না, মোটেও না।
তাহলে পালানোর কথা মাথা থেকে বের করে দাও। হাঁড়িটি কোথায় রেখেছো আমাদেরকে বলো।
হাঁড়িটি আমি ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছো মানে? কোথায় ফেলে দিয়েছো? তুমি ওই হাঁড়িটির গুরুত্ব বোঝো?
বকছো কেন? আমি তো একটা খেলনা তৈরি করব বলে এনেছিলাম, আর জানো হাঁড়িটা কোনো কাজের না, তাই ফেলে দিয়েছি। তুমিও ওকে নিয়ে যেও না।
বিশাল, তুমি বোকা বোকা কথা বলা বন্ধ করো। হাঁড়িটা তুমি কোথায় ফেলেছো?
তারপর বিশাল ধমক খেয়ে হাঁড়িটির কথা বলে দেয়। সবাই আমাকে অবহেলা করে।
বন্ধু, তুমি কেঁদো না, আমি চলে এসেছি। ইস, তোমার আঘাত লেগেছে, আমি এক্ষুনি ঠিক করে দেব।
বিশালের ছুঁড়ে ফেলাতে হাঁড়িটির একটি অংশ ফুটো হয়ে যায়।
ইস, আমার জন্য কত আঘাত পেয়েছে।
তারপর টুনি তার সুরেলা কণ্ঠস্বর দিয়ে হাঁড়িটি ঠিক করে দেয়। দেখো, আমি ঠিক হয়ে গেছি।
বন্ধু। বিশাল, আর কোনো দিন না বলে কারোর জিনিস নেবে?
না, সরি, ক্ষমা করে দাও।
টুনি, এবার ওকে ক্ষমা করে দাও, ও তো একটা মস্ত বড় বুদ্ধু।
আমাকে তুমি বুদ্ধু বললে?
তারপর থেকে চারজনে বন্ধু হয়ে জঙ্গলে বসবাস করতে থাকে।